ঢেঁড়স দিয়ে নদীর মাছের এই তরকারিটা মুখে স্বাদ লেগে থাকার মতো। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুবই লোভনীয় স্বাদে নদীর মাছ এবং ঢেঁড়স দিয়ে খুবই লোভনীয় রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি বেশ কিছু নদীর মাছ। এই মাছগুলোকে আমরা বলি ঘাওড়া মাছ। আর এই মাছগুলোকে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি আর মাছগুলো ভেজে রান্না করব। তো চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছি তেলসহ। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে অল্প মাছ দিয়ে ভেজে নেব। একটু মাছগুলো কড়া করে ভাজবো। এই মাছগুলো এত নরম, যদি বেশি কড়া করে না ভাজেন তাহলে কিন্তু এই মাছগুলো উল্টে দিতে পারবেন না। তাই চেষ্টা করবেন মাছগুলো যখন একেবারে ভালোভাবে কড়া করে ভাজা হয়ে যাবে তখন উল্টানোর চেষ্টা করবেন। আমি একটা পাশ ভালোভাবে ভেজে নিয়ে এরপর উল্টে দিয়েছি আর অপর পাশটাও আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি আর পরবর্তী যে মাছগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি আর সব মাছগুলো আমি কড়াই থেকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে অ্যাড করে দিব পেঁয়াজ আর একটা টমেটো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। আর ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করেছি, সেই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে একেবারে ভোনা ভোনা করে নিয়েছি। এরপর অ্যাড করে দিয়েছি পানি। মশলাটা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসবে। এখন পানির বলক যখন উঠে আসছে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছ, সেই সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা ঢেঁড়স। আর ঢেঁড়সগুলোর সামনে আর পিছনের অংশটা শুধু কেটে নিয়েছি, পুরোটাই দিয়ে দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি তিন মিনিট রান্না করে নিয়েছি। আর এখন এই পর্যায়ে অ্যাড করে দেব প্রায় দেড় কাপ পরিমাণ পানি। মনে রাখবেন ঢেঁড়স দেওয়ার পরে কিন্তু আপনারা নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ঢেঁড়সের ভিতরে যে পিচ্ছিল পদার্থ থাকে সেটা কিন্তু বের হয়ে আসবে। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর হ্যাঁ, লবণটা কিন্তু অবশ্যই চেক করবেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর দেখেন আমার রান্নাটার কালার কতটা সুন্দর এসেছে আর এই তরকারিটা কি পরিমাণ টেস্টি হয়েছে। একদিন আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি আর দেখেন কতটা লোভনীয় হয়েছে।
একটা লোকমা যদি আপনারা এই তরকারিটা দিয়ে মুখে দেন, ট্রাস্ট মি, একেবারে ফিদা হয়ে যাবেন। এই রকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।